আলাইকুম। আজকে চলে এসেছি চোদ্দ পায়া ধান গবেষণা ইনস্টিটিউটের বিপরীত পাশে। তো আমি চলে আসছি একটা সাইকেলের দোকানে, সেকেন্ড হ্যান্ড সাইকেলের দোকানে। আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে ভেলোস কোম্পানি ছিল এক সময়, কিন্তু এখন ওটা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এটা সাইকেলের নাম হচ্ছে সেমিটন। সাইকেলটা যদি দেখায় আপনাদেরকে আউটলুক দেখতে পাচ্ছেন, সাইকেলটা দেখুন রেড কম্বিনেশনে খুব দারুণ একটি সাইকেল। এটা একটি শিমানো কিন্তু রিয়ার ডাটা, দেখতে পাচ্ছেন শিমানো একটি রিয়ার ডাটা লাগানো আছে, ঠিক আছে, শিমানো একটি রিয়ার ডাটা লাগানো আছে এবং এটি দশ গিয়ারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট তিনে দশ গিয়ারে একটি সাইকেল। টায়ারটা দেখুন, এটা টায়ারটা যদি দেখায় আপনাদেরকে, টায়ারটা দেখুন একদম বিট কিন্তু এখন ওঠেনি, দেখতে পাচ্ছেন টায়ারটা কিন্তু একদম নতুন আছে, মার্গারটা লাগানো আছে। সিটটা যদি আপনাদেরকে দেখাই, সিটটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি সিট দেখতে পাচ্ছেন। তারপরে যদি আপনাদেরকে হ্যান্ডেল বারটা যদি দেখাই, হ্যান্ডেল বারটা দেখুন খুব চমৎকার একটি হ্যান্ডেল বার, পলি করা আছে এবং এই জিনিসটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পলি করা আছে। সামনে সাসপেনশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলতেছে, দেখতে পাচ্ছেন তো নাকি? সাসপেনশনটাও কিন্তু ওকে করা আছে এবং নিচে দেখতে পাচ্ছেন পলি করা আছে এবং ওয়ান সিক্সটি ডিস্ক ব্রেক লাগানো আছে, ঠিক আছে, ওয়ান সিক্সটি একটি ডিস্ক ব্রেক লাগানো আছে। সামনে টায়ারটা দেখুন, টায়ারটা কিন্তু একদম নতুন, কোনো কিছু করা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন, সাইকেলে কিছু করা লাগবে না। আপনারা যদি প্যাডেলটা দেখায় আপনাদের প্যাডেলটা কিন্তু ওকে আছে, দেখতে পাচ্ছেন কি স্মুথ, প্যাডেলটা কিন্তু ওকে করা আছে। তো এই সাইকেলটার প্রাইস পড়বে হচ্ছে সেভেন্টি ওয়ান, এই সাইকেলটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট হাজার টাকা। আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে অবশ্যই কম করে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে যে সাইকেলটা আছে দেখতে পাচ্ছেন ফনিক্স, ফনিক্সের এই সাইকেলটি দেখুন, ব্লু ব্ল্যাক কম্বিনেশনের সাইকেলটি দেখুন খুব চমৎকার। এই সাইকেলটি মার্গাট লাগানো আছে, সিট কভার লাগানো আছে, পলি করা আছে, সামনে হ্যান্ডেলটা কিন্তু পলি করা আছে, সামনে মার্গাটটা কিন্তু লাগানো আছে। টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারটা যদি আপনাদেরকে দেখায় কাছ থেকে, টায়ারটা দেখুন, টায়ারটা একদম কাছে নিয়ে আসুন, কাছে দেখুন টায়ারটা একদম বিট থেকে শুরু করে টায়ারটা একদম নতুন আছে, টায়ারে কোনো রকম কোনো কাজ করা লাগবে না। এবং সাসপেনশনটা যদি দেখায় আপনাদেরকে, এটাও কিন্তু ওকে করা আছে, এটা লক করা আছে, তবে আপনারা চাইলে এটা লক ছুটিয়ে কাজ করতে পারেন। এরপরে যদি আপনাদেরকে বলি, এটাও কিন্তু একটা দশ গিয়ারের সাইকেল, শিমানো রিয়ারটা লাগানো আছে এবং ওয়ান সিক্সটি ডিস্ক লাগানো আছে, ঠিক আছে। এই সাইকেলটির প্রাইস পড়বে হচ্ছে, আপনারা যদি দেখাই, এই সাইকেলটির প্রাইস পড়বে হচ্ছে ফনিক্সের এই সাইকেলটির প্রাইস পড়ছে সাত হাজার টাকা, ফনিক্সের এই সাইকেলটির প্রাইস পড়ছে সাত হাজার টাকা। এরপরে যদি সাইকেলটা আছে কার্নোস নাকি, আচ্ছা কার্নোস, ঠিক আছে, কার্নোস এই সাইকেলটির প্রাইস দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এটা তো কিন্তু পলি করা আছে। এই সাইকেলটা মোটামুটি অনেক ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতেও কিন্তু মার্গাট লাগানো আছে, পলি করা আছে, সাসপেনশনের নিচে টায়ারটা কিন্তু নতুন দেওয়া আছে। আপনারা যদি এখানে আসেন তবে আপনারা, আপনাদেরকে এটা বলতে পারি একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনারা এখানে ফ্রেশ কন্ডিশনে কিন্তু সাইকেল পাবেন। কাকার সাথে যদি কথা বলি, কাকা একটু আসবেন? এই দোকান তো আপনার, তাই না?
হ্যাঁ,
তো এই দোকানে যে সাইকেলগুলো আছে সবকিছু তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে, যেটা আমি দেখলাম।
আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা যে সাইকেলগুলো দিই এটা কালেকশন আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে থাকি।
আর সাইকেলের রিকন্ডিশন সাইকেল, কিন্তু আমাদের এই সাইকেলগুলো যেহেতু পলি করা আছে দেখছেন, এগুলো দেখলে মনে হয় যে first condition, first hand, second hand second hand মাল, তার মনে হয় যে এটা ফার্স্ট হ্যান্ড, নতুনই মানে শোরুম থেকে নিয়ে আসা এরকম মাল।
হুম, দেখতে পাচ্ছেন যে পলি করা আছে খুব সুন্দর করে। তবে দোকান থেকে যদি মানে নতুন দোকানে যদি এই সাইকেলগুলো কিনতে যেতাম তো এই সাইকেলগুলোর দাম কেমন পড়তো?
নতুন এই মালগুলো কিনতে গেলে এই সাইকেলটা নতুন কিনতে গেলে আপনার ম্যাক্সিমাম ধরেন চোদ্দ থেকে ষোলো হাজার টাকা, ওইটাও চোদ্দ থেকে ষোলো হাজার টাকা।
চোদ্দ থেকে। সেখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এই সাইকেলটা কিন্তু সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছে, মানে তার অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা যদি সাইকেল নিতে চান, কাকা দোকানের নাম কি আপনার?
বিসমিল্লাহ সাইকেল ভান্ডার, বিসমিল্লাহ cycle zero one nine one three one two zero nine one four.
বিসমিল্লাহ সাইকেল ভান্ডার। আপনার নাম্বারটা যদি একটু বলতেন। Nine one four, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বিশ্ববিদ্যালয় মেন গেট থেকে জাস্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয় মেন গেট থেকে জাস্ট দেড় কিলোমিটার পূর্ব সাইড। জায়গাটার নাম হচ্ছে মাসকাটা দিঘি, চোদ্দ বাই থেকে
মাসকাটার দিকে, মাসকাটার দিকে, মাসকাটার দিকে তার বিপরীত পাশে দেখবেন বাম, আচ্ছা তার নিচে কিন্তু এই সাইকেলের দোকানটা দেখতে পাচ্ছেন।
ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে, ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে।
সাইকেলের দোকানটা যদি দেখায় আপনাদেরকে, সাইকেল কিন্তু অনেক রয়েছে। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে যে সাইকেলটা আছে যদি আপনাদেরকে দেখায়, হিরো দেখতে পাচ্ছেন, হিরো সাইকেলটি খুব সুন্দর। এটা কিন্তু একদম ব্লু কালারের সাইকেলটি দেখতে পাচ্ছেন, একদম ব্লু কালারের, ব্ল্যাক ব্লু, এবং এটা মার্গার থেকে শুরু করে এবং এটা ডিস্ক ব্রেক প্লাস হচ্ছে এটা সাত গিয়ারের একটি সাইকেল। এবং এটা যদি প্যান্ডেলটা দেখায়, প্যান্ডেলটা কিন্তু খুব চমৎকার। এবং হ্যান্ডেল বারটা দেখুন, হ্যান্ডেল বারটা কিন্তু পলি করা আছে, এগুলো সব পলি করা আছে। কাকা এগুলো কি মানে আহ মানে কাকা সবকিছু মানে পলি করে রাখে, জিনিসটাগুলো দেখতে যেন খুব ভালো লাগে, যেন কোনো স্ক্র্যাচ না পড়ে, ঠিক আছে। এই সাইকেলটির প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার না কাকা, সাত হাজার টাকা। হিরো এই সাইকেলটি দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা নিবেন আর চালাবেন, ঠিক আছে, আর কিছু করা লাগবে না। এরপরে যে সাইকেলটা আছে এভন, এবং এই সাইকেলটি কিন্তু বাইক রিং দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা কিন্তু বাইক রিং এর একটি সাইকেল। এই সাইকেল কিন্তু খুব কম পাওয়া যায়, তবে এই সাইকেলগুলো হচ্ছে চালানো খুব মজা। তবে এই সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু disc brake, one sixty disc brake, এবং এটা একটি ছাব্বিশ সাইজের সাইকেল। এটা সিট কভারটা একটু চেঞ্জ করা লাগবে, সিট কভারটা একটু নষ্ট হয়ে গেছে, কাকারা চেঞ্জ করে দিবেন, সমস্যা নাই। এটার মার্গাট লাগানো আছে, পিছে কিন্তু টায়ারটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, পলি করা আছে সবকিছু। এই সাইকেলটির প্রাইস পড়বে হচ্ছে, এখন এই সাইকেলটির প্রাইস পড়বে বাইক রিং এর, এই সাইকেলের প্রাইস পড়বে আট থেকে সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে। তবে আপনারা যদি সাইকেল নিতে চান, গিয়ারওয়ালা সাইকেল যদি আপনারা নিতে চান, আপনারা এই শোরুমে বা এই সেকেন্ড হ্যান্ড সাইকেলের দোকানে চলে আসতে পারেন।